সন্ধ্যাবেলা আজকে চুল কেটে দিতে হবে।
চলো একটু ঘুমিয়ে নিই।
এই যে এখন আমার এখন সাড়ে তিনটে বাজে।
রাতে রান্না বান্না করেছিলাম, আর গ্যাস মোছা হয়নি। সকালবেলা উঠে চলে গেছি রান্নাঘরে। তো ভাবলাম যে শ্বশুরকে আগে এক কাপ চা করে দিই, তারপরে গ্যাস ট্যাসগুলো মোছা, বাসি কাজ সমস্ত কিছু তো পড়ে আছে, করব। তো রাতে আমাদের কী হয় বলো তো, ওই রান্না করে খাওয়ার পরে গরমের মধ্যে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটু যাই এসি ঘরের মধ্যে ঢুকি। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এইদিকে দেখো আমার বরকে বললাম যে একটু ধুয়ে দাও তুমি উঠোনটা, তো ও আবার ধুয়ে দিচ্ছে। আর আমি বিছানার উপরে যা যা ছিল সব রোদে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। আমার ছেলে সকালবেলায় গিয়েছিলো কম্পিউটার, এসে আমাকে খুঁজছে, আর আমি আবার খাটের নিচে লুকিয়ে ওর সঙ্গে লুকোচুরি খেলছিলাম। তারপরে এদিকে টেবিলটাও মোছা হয়নি, রাতে খাওয়া দাওয়া হয়েছিল, তো এখন টেবিলটা একটু লাইজল দিয়ে মুছে নেব। আর অন্যান্য দিন যতই মুছে রাখি না কেন, কিন্তু সকালবেলায় আবার একটু লাইজল দিয়ে মুছে নিই, কারণ রাত্রিবেলায় কত পোকামাকড় ঘুরে সেই টেবিলে আবার খাওয়া। আর আমাদের বাড়িতে যা বিড়ালের অত্যাচার, মানে দিন দিন বেড়েই চলেছে, বিড়াল কোথা থেকে সব চলে আসে, রাতে আবার টেবিলের ওপরে ওঠে দেখি, এঁটো কাটা সব পড়ে থাকে, তো সেই জন্য একটু ভালো করে মুছে নিলাম। আর রান্নাঘরের কী অবস্থা দেখো, কালকে রান্না করেছিলাম, আর রুটি করলে চারিদিকে ময়দা ময়দা ছড়িয়ে পুরো দেখতে খুবই খারাপ লাগে। তো এখন ভালো করে একটু পরিষ্কার করে নেব, তারপরে তো রান্না বান্নাগুলো আছেই। তাও আমার বর একটু আমাকে হেল্প করলো, ওই যে উঠোনগুলো সব ধুয়ে টুয়ে দিল, আর নইলে আমাকেও আবার রোদের মধ্যে সব ধুতে হতো, একা হাতে সব করতে হতো। আর মাসি তো এসে বাসনটা মেজে ঘরগুলো মুছে দিয়ে যায়। তো আরও সংসারে সংসারে তো শুধু ঘর মোছার বাসি বাসন মাজায় কাজ না, বাসি কাজ, আরও প্রচুর কাজ থাকে, কাজ সেরেই সামলাতে পারি না। তো দেখো আমার গ্যাস ট্যাসগুলো সবই মোছা হয়ে গেছে।
বিস্কুট সব খেয়েছ? হ্যাঁ, পার্লাজি আর ওই জল খেয়েছ? কেন? এখন যাচ্ছে বাবার ড্রয়িং করতে, কাল থেকে স্কুল। সন্ধ্যাবেলা থেকে চুল কেটে দিতে হবে। চললো।
আমার বর এখন সকালবেলায় প্রতিটা দিন এইগুলো খায়। ও আবার জিম করে, ডাক্তার ওকে মানে খুব শীঘ্রই ওয়েট কমাতে বলেছে, প্রচণ্ড ওয়েট বেড়ে গেছে। তো সকালবেলায় তো ওকে এখন জিম থেকে এটাই চাট দিয়েছে, এর মধ্যে প্রোটিন, ওটস, কলা, খেজুর, আমন্ড। তো খেয়ে দিয়ে ও চলে যায় জিমে। তারপরে আমি আরও কাজ রান্না বান্না তো করি, ও আসার সঙ্গে সঙ্গেই আমার রান্না হয়ে যায়, মানে ও জিমে যায় তো তখনই আমি চেষ্টা করি ও আসার মধ্যে যেন আমি কমপ্লিট করতে পারি রান্নাটা। তো এখন দেখো বাইরে যা রোদ, তো ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিলাম, পুজো দিব।
সকাল থেকে কিচ্ছু খাইনি আমার ছেলেটা, এই দুধ দিয়ে গেল। দুধ তাড়াতাড়ি করে জাল করে রাখলাম। আমার বাবা ড্রয়িং করে চলে এসছে, এখন দুধ খাবে না অর্ডার
আর আনবো
না, রোজ আমার জন্য একটু রাখো, চা খাবো তো পুজো দিয়ে।
এইটুকু না হবে?
হ্যাঁ হ্যাঁ, হরলিক্স নাও,
এই জল দাও না, এই আমাকে বোতলে ভরে দাও, এগুলো কেমন?
ভালো না এটা জল? এটা কোনটা দেবো হরলিক্স? এটা নাও, জল নিয়ে।
তারাপীঠ গিয়েছিলাম পুজো দিতে, তো একটা মায়ের পিকচার এনেছি, এনে না আমি ঘরে রেখে দিয়েছি। তো আমার শ্বশুর বলছিল যে শ্মশানের কালী ঘরে এনেছো, তোমরা একটু জানিও তো এটা খারাপ না ভালো রাখা।
ভাতটা বসিয়ে পুজো দিতে বসেছি, এই দেখো ফ্যান পড়ছে। ভাবলাম চা খাবো, আর চা এখন খেতে ইচ্ছা করছে না। এ দেখো দুধ, দুধটা একটু গরম করে নিলাম, আর এর মধ্যে দিলাম হচ্ছে পাকা সাদুল্লা আম। সাদুল্লা আম খেতে ভীষণ ভালো লাগে। আর মুড়ি দিয়ে দিয়েছি, তো অনেকটা গরম আছে, ঠান্ডা হোক। ঠান্ডা হতে হতে আমি চিকেনটা ধুয়ে নিই। আজকে হচ্ছে রবিবার।
আমার বর বলেছে যে অলিভ অয়েল দিয়ে রান্না করবে, ও চোখে ফাঁকি দিয়ে আমি কি করি দেখো, অলিভ অয়েল দিয়ে রান্না করে একটু টেস্ট পাই না, দিয়ে বলে আজকে তরকারিটা কোনো টেস্ট নেই। তো ওর সঙ্গে আমি একটু সরিষার তেল দিয়ে তারপরে টেস্ট বানিয়ে নিই।
আমার মুখের অবস্থা দেখো, রান্না করতে ঢুকে এই হচ্ছে আমার মুখের অবস্থা। মনে হচ্ছে জল দিয়েছিলাম, একটু কিন্তু জল দিইনি। উফ, মাথা ঘুরে যাচ্ছে রান্না করতে গিয়ে। গরমের মধ্যে সকাল সকাল যদি রান্নাটা করা যায় না, তাহলে এত কষ্ট হয় না। আজকে লেট করে দিয়েছে বাজারটা করতে আমার বর। এত গরম লাগছে।
যেদিন যেদিন মাংস করি সেদিন আমি গুঁড়ো মশলা দিই, গরম মশলা। তো আজকে মনে হলো যে একটু বেটে দিই, আর বাটা গরম মশলার এত সুন্দর সেন্ট আসে, তো পুরো মাংসটা পুরো গরম মশলার সেন্ট হয়ে হয়ে যায়। আর মনে হয় যে হ্যাঁ গরম মশলা দিয়েছি। আর গুঁড়ো দিলে মনেই হয় না যে গরম মশলা দিয়েছি, বা এমনি নর্মাল। আর তার সাথে করেছি পটল ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। তো এখন বরকে খেতে দেবো। তো ওরা সব খেয়ে দিয়ে কাচের গেটটা দেখছো বন্ধ, সব এসি ঘরে ঢুকে পড়েছে। আর আমার গরমে মাংস খেতে ইচ্ছা করছে না, আমি ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেলাম।
এই যে এখন আমার এখন সাড়ে তিনটে বাজে, তো আমার বাবার এখন যাবে ফুটবলে। এখন এসে ঘরে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করবে না, কি ঠান্ডা। রিককে দিয়ে আসলাম ফুটবলের মাঠে। চারটে বেজে গেলে ও করে, চারটে না সাড়ে তিনটে থেকেই তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও এরকম করে। তো পৌনে চারটের সময় বেরিয়েছিলাম, দিয়ে এসে এখন বাইরে যা গরম আর রোদ, এই যে এখন একটু শুলাম, একটু পরে উঠে আবার কাজ করবো। গোটা বারান্দায় অ্যাঞ্জেল কি করেছে টয়লেট করে করে, ওর গলার বেলটা খুলে দিয়েছে ওদিকের বাবা।
মানে আগে অল টাইম বেল্ট পরানো থাকতো তো, তারপরে স্নান করাতাম, ওই বেল্টটা তো ভিজে থাকছে, দিয়ে ওর গলার পুরো চামড়া মানে উঠে গেছিলো, লোম চামড়া পুরো উঠে অবস্থা খারাপ হয়েছিল। তো এখন অনেকদিনই হলো বেল্ট খোলা, তা তো মনে হয় কত এক মাস হয়নি, কুড়ি পঁচিশ দিনের মতো হলো ও ছাড়াই আছে। এখন দেখলাম গলাটা পুরো ঠিক হয়ে গেছে। তো আমি বরকে বললাম যে বেল্ট এনে আবার ওকে পরিয়ে দাও।
তো একটু পরে আমার ছেলেকে আনতে যাব, তাড়াতাড়ি করছি। আর কেউ বলবে যে দেখো সারাটা বছর কিন্তু আমাদের এই দুটো ব্ল্যাঙ্কেট হোক, বালিশ, লেপ, ক্যাথা কিছুই কিন্তু তুলি না। কী শীত কী গরম, আমাদের বারো মাস আমাদের ইউজ করতে হয়। এসি চলবে, ফ্যান চলবে, তারপরে এগুলো গায়ে গায়ে দিই। আর এই খাটটা তো ছোটো এই ঘরের, তো সেই জন্য আমি কি করি, ওই ওরা বাবার ছেলে তো উপরে শোয় আর আমি নিচে, ওই ব্ল্যাঙ্কেটটা হয়তো পেতে শুলাম বা গায়ে দিয়ে দিয়ে শুলাম, আর একটা ওরা দুটো নেয়, দুজন নেয়। তো সেই জন্য আমাদের বারো মাস এই বাইরেই থাকে। তো সকালবেলায় তো রোদে দিয়েছিলাম, আর এখন এগুলো সব এখন তুলে যে ভাঁজ করে রাখছি। তাহলে কি হয় বলো তো, যে ছেলেকে যে আনতে যাব এসে যেন গোছাতে না হয়, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে পড়তে বসাতে পারবো। নইলে এই খাইয়ে গুছিয়ে ওর চোখে ঘুম, তখন পুরো ক্লান্ত, পড়াশোনা করতে চায় না। তো সেই জন্য তাড়াতাড়ি করলাম। আর এইদিকে জামা কাপড়গুলো সব খাটের উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে দেয় আমার ছেলে। একটা গেঞ্জি পরবে আর সব কটা গেঞ্জি সব বের করে করে ছিটাবে, কোনটা পছন্দ কোনটা অপছন্দ এরকম করে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এই দেখো একটা চকলেট দেখছি ওর ড্রয়ের ওপর, তো একটা চকলেট ছিল, তো খেলাম। আর চকলেট খেতে আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের মতো। তো ঘর গোছানোর পালা শেষ, আর এখন হচ্ছে ঝাড় দেবো। গোটা ঘরের মধ্যে এত লোম অ্যাঞ্জেলের, কি বলবো তোমাদের, মানে আমাদের তিন থেকে চারবার ঘর ঝাড় দেওয়া হয় আর দু থেকে তিনবার ঘর মোছা হয়। সকালবেলায় তো মাসি মুছে দিয়ে যায়, তারপরে আমি স্নান করে যখন পুজো দেবো তখন একবার মুছি, তারপরে তোমার এই যে সন্ধ্যাবেলায় একবার মুছি, মানে এরকম আমাদের চলতেই থাকে বাড়িঘর। কিন্তু মনে হয় যে মানে দেখে মনে হয় না যে এতবার ঝাড় দেওয়া হয় মোছা হয়। অ্যাঞ্জেলের জন্য প্রচণ্ড লোম ফেলে। তো এই গরমের জন্য ওকে ছাড়া আছে, তো আর কয়েকদিন থাকুক, তারপরে তো ওকে বেল্ট দিয়ে আটকে দেবো। আর এই ঝাঁটাটা কিন্তু আমি ঘর ঝাড় দেওয়ার জন্যই রাখি, আর উঠোন ঝাড় দেওয়ার জন্য আলাদা আছে। তো উঠোন তো সকালবেলায় আমরা ধুয়েছি, তো সেই জন্য সামনে টুকে এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে ধুয়ে নিলাম। তো এখন দেখো রেডি হচ্ছি, টাইম হয়ে গেছে আমার ছেলের আনার, তো এখন যাবো ওকে আনতে। আবার বেশি দেরি হলে তখন একা একা দাঁড়িয়ে থাকে।
একটু রেস্ট নেই বাবার। এখন যাচ্ছে দই আনতে, টক দই ওর বাবার। ঘুগনি ঘুগনি করবো তো। হুম,
এই দেখো এক খাঁচা, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এক খাঁচা বাসন মাজলাম এখন। কালকেও মাসি আসেনি, আবার আজকেও আসেনি। তো ছেলেকে ফুটবল থেকে নিয়ে আসলাম, ঘর মুছলাম, ঠাকুরকে সন্ধ্যা দিলাম, যে আসছে আসছে করে মাসি। তো এত তারপর দেখলাম যে সাড়ে ছটা বেজে গেল, তো ভাবলাম যে আসবে না। এখন বাজে পৌনে আটটা। বাসন মাজলাম, ডিকে বাবার কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কাচে কেচে তাড়ে দিলাম, কেননা কালকে সোমবার পরে যাবে। আর হাত মুখ ধুলাম, বাপরে বাপ, গা ধুলাম। তো এখন আমার ছেলের জন্য একটু খাবার করতে হবে, এই, এই টাইপটা ও একটু ভারী খাবার চাই। আর ঘুগনিটা করব কি করব না ভাবছি, চিকেনও আছে একটু, আবার তরকা। ও আমার বরকে বললাম যে এত কিছু আবার আছে, আবার ঘুগনি করবো? বলছে হ্যাঁ ঘুগনি করো, খাবো গরমের মধ্যে। তো চলো ঘুগনিটা করে দিই। আমাকে কমেন্টে সব জানিও তো, হুম, যে কাদের কাদের বাড়িতে ফিল্টার খুবই খারাপ হয়, মানে দশ থেকে পনেরো দিন হলো ঠিক করা, এর মধ্যে আবার খারাপ হয়ে গেছে। দিয়ে আমার শ্বশুরে দেখো কত এক পেটি আবার জল কিনে এনে রেখে দিয়েছে। আমার বাবা না এখন এই যে কী বানাচ্ছ?
প্রজেক্ট
কালকে স্কুল খুলবে, আজকে মনে পড়েছে। আরে কাতলা না,
ড্রয়িংটা তো করে রাখি, তারপরে মেপে মেপে করবো তো।
ও মটরটাকে সেদ্ধ করা হয়ে গেছে। এরকম মশলা, আদা জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ। তো রাতে রান্না হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে রুটি, চিকেন তরকা দু প্লেট বলেছিল, আমার ছেলে এক প্লেট খেয়েছে আর এক প্লেট আছে বাবার জন্য। এক প্লেট খেতে পারিনি, এইটুকুটা বলেছে ওর রাতে, রাতে বলছি সকালবেলায় তরকা রুটি নিয়ে যাবে স্কুলে। আর এই হচ্ছে ঘুগনি, আর এই হচ্ছে দিনের চিকেন ছিল সেটা গরম করে নিলাম। আর আমার বড় আবার খাবার পরে শশা খাই তো সেটা।